কি কোনটা? I love you Madina বলবো? হ্যাঁ, I love you Madina. কাউকে কোনোদিন বলেছো I love you? হ্যাঁ হ্যাঁ বলবো না? ফিলিস্তিনের ফিলিস্তিনের gojol তো বাংলাদেশের gojol লিখেছে, আমার তো বাংলাদেশের জানা নেই ভাই। যে ফাটিয়ে দেওয়ার লোক তাকে ডাকো, সে ফাটিয়ে দেবে ভাই। দেখুন, আপনারা বলছেন যে ওনাদের কথা মাইন্ড করবেন না, আমি আপনারা আমাকে ইনভাইট করে এনেছেন, আমি গাইতে এসেছি। এবার দর্শকদের কন্ট্রোল করার দায়িত্ব আপনাদের। ওনারা ওইখান থেকে বারবার যা ওনাদের ইচ্ছা বলবে, এটা তো ঠিক আছে। কিন্তু এখন কথা হচ্ছে, আমি একটা আমি একটা উদাহরণ দিই, কিছু মনে করবেন না। আপনি একটা কারিগর, ধরুন একটা সেলাই কারিগর, আপনি একটা কারিগর, আপনাকে কেউ আপনাকে বলেছে যে এই শার্টটা আপনাকে সেলাই করতে হবে, আপনার নিশ্চয় ট্যালেন্ট আছে, তবে আপনাকে আপনাকে শার্টটা সেলাই করার জন্য দিয়েছে। এইবারে যদি একদিক থেকে ম্যাট জিয়ে এসে বলছে আরে ওই দিক থেকে ধরো, ওই দিক থেকে ধরো, ওই দিক থেকে ধরো, ওই দিক থেকে ভালো সেলাই হবে। আর এইদিকে ওস্তাকার এসে যদি বলে না না উপর থেকে প্রথম ধরো তুমি, আর ওস্তাকারের ছেলে পিছন থেকে এসে যদি বলে না নিচে থেকে তুমি ধরো, আর এই দিক থেকে যদি বলে ম্যাটজির ছেলে এসে যদি বলে না আমার আব্বা ভুল বলেছে, তুমি ওই আস্তিনির দিক থেকে ধরো, এই এই দিক থেকে ঢুকতে হবে, তাহলে এবারে দর্জি কি করবে বলো? বলো তুমি কি করবে? বাবা তুমি মেশিন পার্ট ধরো আর আমি এই চলে যাচ্ছি। হ্যাঁ, অল্টার না, শার্ট আর সেলাই হবে না, শার্টের কাপড়ে পাঞ্জাবি হয়ে যাবে। আর নালে ওই কাপড়টা শুধু ওই সেলাইটা হবে না, শুধু ওই যেই কাটা কাটা আছে ওইটা শুধু ইস্ত্রি করে আর গায়ে ঝুলিয়ে নিতে হবে, এছাড়া অন্য কিছু হবে না। ফিলিস্তিন সম্পর্কে একটি ছোট gazal পরিবেশন করে শোনাবো, কবি ছন্দের মাধ্যমে।
প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হয়েছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হয়েছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হয়েছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হয়েছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে বিজয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে।
চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে।
লড়ছে মুজাহিদ বীরের বেশে,
লড়ছে মুজাহিদ বীরের বেশে,
নেই যে তাদের কোন মরণের ভয়। হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়।
মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো,
বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো,
বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
শহীদ তামান্না যার আছে বুকে, শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোখে।
শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোখে।
জিহাদ করিতে চলো মুজিবুল আলম,
জিহাদ করিতে চলো মুজিবুল আলম।
দিলে রাখিস না মরণের ভয়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো মোটো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। শুনুন, আপনাদের ফরমাইশ মোতাবেক ফিলিস্তিন সম্পর্কে একটি গজল। এখন জয় তো হবে, জয় হবে না তো যাবে কোথায়? কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ একদিন না একদিন এই ফিলিস্তিনের বুকে যে এই মসজিদুল আকসা, যে মসজিদে আমার দয়ার নবী ইমাম হয়ে নামাজ পড়িয়েছেন, এই এই মসজিদুল আকসা আমাদের প্রথম কেবলা। এই দুনিয়াতে কত মসজিদ ভাঙছে, শহীদ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের দিলে অত কষ্ট হয় না। আমরা কাঁদি ওই সময় যখন মসজিদের উপরে হামলা হয়, কিন্তু এই মসজিদুল আকসার জন্য প্রত্যেক মুমিন মুসলমানের দিল অন্তর সব সময় কাঁদতে থাকে। কেন? এটা হলো আমাদের প্রথম কেবলা। ইনশাআল্লাহ জয় হবে। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা,
যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা,
ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত বাকি যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়,
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়,
এই নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে, এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকি।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া,
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া,
এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
একটা অন্তর আছে। কোনটা?